প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার দোয়া কবুল হবে না? মনে হয়েছে পরিস্থিতি এত কঠিন, আর কোনো সমাধান নেই? কিন্তু মনে রাখবেন, দোয়া এমন এক অস্ত্র যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। আজকের ভিডিওতে শুনবেন এক বোনের হৃদয়স্পর্শী গল্প, যিনি দোয়ার মাধ্যমে জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে পান। কুরআন ও হাদিসের আলোকে জানবেন কেন দোয়া কখনো ব্যর্থ হয় না। দোয়া মুসলিমের সবচেয়ে বড় শক্তি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। হতাশা শয়তানের অস্ত্র, কিন্তু দোয়া আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। এক বোনের দোয়া কবুলের ঘটনা। এক বোন ছিলেন অনেক কষ্টে, বিয়ে হচ্ছিল না, পরিবারে চাপ, সমাজে লজ্জা। তিনি কান্নাকাটি করে প্রতি রাতে তাহাজ্জুদে দোয়া করতেন, হে আল্লাহ, যদি বিয়ে আমার জন্য খারাপ হয় তবে আমার জন্য উত্তম কিছু দাও, আর যদি ভালো হয় তবে সহজ করে দাও। কয়েক বছর কেটে গেল, মনে হচ্ছিল কিছুই হচ্ছে না, কিন্তু তিনি দোয়া ছাড়েননি। হঠাৎ একদিন তার জন্য উপযুক্ত দিনদার নেক স্বামী আল্লাহ পাঠিয়ে দিলেন। পরে তিনি বলতেন, আমি ভেবেছিলাম আল্লাহ আমার দোয়া শুনছেন না, অথচ তিনি আমার জন্য সেরা সময়ে সেরা মানুষটিকে রেখেছিলেন। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, হয়তো সাথে সাথে দেন না, নয়তো বিলম্ব করেন বা এর চেয়ে উত্তম কিছু দিয়ে দেন। কোরআনের আলোকে দোয়ার শক্তি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আমি তো কাছেই আছি। আমি প্রার্থনাকারীর দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। দোয়া এমনকি অসম্ভব বিষয়কেও সম্ভব করতে পারে। যেমন হযরত জাকারিয়া আলাইহিসসালামের দোয়া, বৃদ্ধ বয়সে সন্তান চেয়েছিলেন, আল্লাহ ইয়াহিয়া আলাইহিসসালামকে দান করেন। হযরত ইউসুফ আলাইহিসসালামের দোয়া, মাছের পেটে আল্লাহ মুক্তি দেন। দোয়া হলো ইবাদতের মজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মজা। আরেক হাদিসে বর্ণিত আছে, তোমাদের কেউ যখন দোয়া করে যেন বলে, হে আল্লাহ, আমাকে চাইলে দাও, না বরং দৃঢ়ভাবে চাইবে, কেননা আল্লাহর জন্য কিছুই কঠিন নয়। দোয়া কবুলের শর্ত ও আদব: হালাল রিজিক খাওয়া, ধৈর্য ধরে দোয়া করা, দোয়ার সময় আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা। শ্রেষ্ঠ সময় হচ্ছে দোয়ার শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্জুদের শেষ প্রহর, আজানের সময়, রোজা অবস্থায়, বৃষ্টির সময়। আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। প্রতিটি দোয়া হয়তো আমাদের কল্পনার বাইরে কোনো উত্তম কিছুতে রূপ নেয়। দোয়া জীবন বদলে দেয়, হতাশ মানুষকে আশা দেয়, অসম্ভবকে সম্ভব করে তোলে।
ভাই ও বোনেরা, যদি আজ আপনারা কোনো সমস্যায় থাকেন বা কোনো সমস্যায় আছেন, ভুগছেন, মনে রাখবেন দোয়া আপনার সবচেয়ে বড় হাতিয়ার। এখনই আল্লাহর কাছে হাত তুলুন, তিনি আপনার দোয়া কবুল করবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, যেন অন্যরাও দোয়ার শক্তি সম্পর্কে জানতে পারে।